সবাইকে ICT corner YouTube channel থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা এই ভিডিওতে শূন্য পদের তথ্য নিয়ে কথা বলবো। বাংলাদেশে মাধ্যমিক পর্যায়ে, নিম্ন মাধ্যমিক পর্যায়ে এবং স্নাতক পাশ পর্যায়ে কোন পোস্টে কতগুলো পদ শূন্য বা ফাঁকা রয়েছে সেটার একটা সামারি কিন্তু আমাদের হাতে চলে এসেছে। যদিও এই মুহূর্তে এনটিআরসি থেকে প্রতিষ্ঠান প্রধান সহ অন্যান্য পদের শূন্য পদের তথ্য সংগ্রহের একটা চিঠি দিয়েছে, সো অধিকাংশ প্রতিষ্ঠান উক্ত তথ্য প্রেরণের কাজ নিয়ে ব্যস্ত সময় অতিবাহিত করছে। তারপরেও প্রতি বছরই যেহেতু আমরা ব্যানবেইস, আইএমএস বিভিন্ন জরিপে শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য প্রদান করে থাকি, সো সেখানে কিন্তু কোন প্রতিষ্ঠানে কোন পদে কতগুলো পদ ফাঁকা রয়েছে বা শূন্য রয়েছে তার একটা ডেটা আমাদেরকে দিতে হয় এবং ওই ডেটাগুলো থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আঞ্চলিক অফিসারদের কাছে শূন্য পদের একটা তথ্যের যে একটা সারাংশ বা সামারি সেটা কিন্তু রয়ে গেছে। সে হিসেবে মাধ্যমিক বিদ্যালয়ে শূন্য পদের সংখ্যা প্রধান শিক্ষকের ৩৯২০টি পদ শূন্য রয়েছে, সহকারী প্রধান শিক্ষকের ৩৮৭০টি পদ শূন্য রয়েছে। এছাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে ৫০৪টি প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে। আর কলেজ পর্যায়ে যেগুলো আছে স্নাতক পাশ পর্যায়ে, সেখানে অধ্যক্ষের পদ শূন্য আছে ৫৮২টি এবং ৬২৭টি উপাধ্যক্ষ পদ শূন্য রয়েছে। আর আমরা যদি উচ্চ মাধ্যমিক কলেজ বলি, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ, সেখানে অধ্যক্ষ পদের জন্য ৭৬৭টি পদ ফাঁকা রয়েছে। এখন কথা হলো যে এটাই কি অ্যাকুরেট বা একদম সর্বশেষ ডাটা কিনা? অ্যাকচুয়ালি না, এটা একটা সামারি, এর সংখ্যা হয়তো কম বেশি আংশিক হবে, মানে 18-20 হবে, 16-20 হবে না। এখন যেহেতু সরকারিভাবে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান এই প্রশাসনিক পদগুলোতে নিয়োগের কার্যক্রম সরকার থেকে গ্রহণ করা হচ্ছে এবং ইতোমধ্যে একটা খসড়া নীতিমালা কিন্তু প্রকাশিত হয়েছে, সো আমরা অত্যন্ত আশাবাদী, প্রশাসনিক পদগুলো নিয়োগ অবশ্যই সরকারিভাবে হওয়া উচিত। আর্থিক স্বচ্ছতা, ঘুষ বাণিজ্য প্রতিরোধ এবং কোনো কোনো ক্ষেত্রে অযোগ্য ব্যক্তিদের প্রতিষ্ঠান প্রধানের নিয়োগের কারণে একটা প্রতিষ্ঠান দীর্ঘদিন সাফার হতো। একটা নৌকা যেমন তার গন্তব্যে সঠিকভাবে পৌঁছাতে পারে যদি মাঝি সঠিক হয়, দক্ষ হয়, ঠিক তেমনি একটা প্রতিষ্ঠানের সফলতা, ব্যর্থতা, উন্নতি, অগ্রগতি এটা বহুলাংশে নির্ভর করে দক্ষ, বিচক্ষণ এবং যোগ্য প্রতিষ্ঠান প্রধান বা সহকারী প্রধান শিক্ষকের উপর। যেহেতু এটি একটি প্রশাসনিক পদ, এখানে মেধার পাশাপাশি প্রতিষ্ঠান পরিচালনার জন্য যে সক্ষমতা, যে দক্ষতা, যে দূরদর্শিতা, যে সাহস, ধৈর্য দরকার, যদি সরকারিভাবে এগুলো নিয়োগ হয়, এগুলোর অনেকাংশই পূরণ হবে বলে আমরা আশা করি। শুধু তাই নয়, অনেক এলাকায় আমরা দেখি প্রতিষ্ঠানকে অনেকেই পৈতৃক সম্পত্তি মনে করে। সো সরকারিভাবে নিয়োগ হলে সেই পৈতৃক সম্পত্তি মনে করার কাজ থেকে কিন্তু তারা বিরত থাকবে এবং একটা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত থাকবে এবং খুব স্বাচ্ছন্দ্যে পরিচালিত হবে বলে আমরা প্রত্যাশা করি। সর্বোপরি এনটিআরসির মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং সরকার যেহেতু এই উদ্যোগটা গ্রহণ করেছে, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এটি বাস্তবায়নে সকলের সহযোগিতা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।